নামাজীর সামনে থেকে সরে যাওয়ার বিধান কি? যেমন ধরুন কোনো ব্যক্তি, দুই ব্যক্তি নামাজে দাঁড়ালো, একজন সামনে একজন পেছনে। দুই ব্যক্তি আগে পিছে নামাজ পড়ছে, অর্থাৎ একজন সামনে দাঁড়িয়েছে আরেকজন পেছনে দাঁড়িয়েছে। সামনের ব্যক্তির নামাজ শেষ, এখন সে ডানে অথবা বামে সরে যেতে পারে। অর্থাৎ একই সমানে একই টাইমে দুই ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে, একজন পেছনের কাতারে আরেকজন সামনের কাতারে। দুই ব্যক্তি, একজন পেছনের কাতারে আরেকজন সামনের কাতারে। যিনি সামনের কাতারে দাঁড়িয়েছেন তার যদি নামাজ শেষ হয়ে যায়, তিনি ইচ্ছা করলে ডানেও সরতে পারেন, বামেও সরতে পারেন। ওনার এই সরে যাওয়া দ্বারা নামাজির সামনে দিয়ে অতিক্রম করার যে গুনাহ, এটা হবে না। এটাই বলা হচ্ছে যে দুইজন নামাজি আগে পিছে নামাজ পড়ছে, সামনের ব্যক্তির নামাজ শেষ, এখন সে চাইলে ডানেও সরে যেতে পারে, বায়েও সরে যেতে পারে। শরীয়তের দৃষ্টিতে এতে কোনো দোষ বা নিষিদ্ধতা নেই, কেননা এটা অতিক্রম অতিক্রম নয়, বরং সরে যাওয়া। অতিক্রম হচ্ছে এভাবে যাওয়া অথবা এভাবে আসা। যিনি সামনে দাঁড়িয়েছেন তিনি তার নামাজ শেষ, তিনি যদি চলে যান এটাকে সরে যাওয়া বলা হয়। ডান দিকে চলে গেলেও এটা সরে যাওয়া, বাম দিকে চলে গেলেও সরে যাওয়া, এটা অতিক্রম নয়। গুনাহ হবে কোনটা? যে সামনে দিয়ে চলে যাওয়া। এখন বলা হচ্ছে যে নামাজির সামনে দিয়ে অতিক্রম করা নিষিদ্ধ, কিন্তু ডানে বামে সরে যাওয়া জায়েজ আছে। এরকম অনেক সময় হয় আমাদের, যে আমরা কোথাও গিয়েছি, যে আমি যেখানে দাঁড়িয়েছি আমার পেছনে আরেকজন নামাজ পড়ছে, সুন্নত পড়ছে অথবা ফরজ পড়ছে, যে কোনো নামাজ আমিও পড়ছি, ঠিক আমার বরাবর আরেকজন পিছনে নামাজ পড়ছে। পিছনে যিনি নামাজ পড়ছেন তার নামাজ শেষ হয়নি, কিন্তু আমার নামাজ শেষ হয়ে গেছে। এখন আমি বসে আছি যে ওই ব্যক্তি নামাজ কখন শেষ করবে, বসার প্রয়োজন নেই। আপনি চাইলে ডান দিকে সরে যেতে পারেন, বাম দিকে সরে যেতে পারেন, এটা অতিক্রম নয়, বরং সরে যাওয়া। এই বিষয়টা কিন্তু অনেকেই জানি না আমরা, না জানার কারণে ওই পেছনের ব্যক্তির নামাজ শেষ হওয়া অবধি আমরা বসে থাকি। বসে থাকার প্রয়োজন নেই। আমাদেরকে যখন পিছনের ব্যক্তি নামাজ শেষ হোক অথবা না হোক, আপনার নামাজ শেষ হলে আপনি ডান দিকে সরে যেতে পারেন, বাম দিকে সরে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা নামাজ নামাজি ব্যক্তির অতিক্রম নয়, বরং সরে যাওয়া। তবে আমরা যখন নামাজে দাঁড়াবো অবশ্যই সামনে একটা সূত্রা রেখে, সূত্রা বলা হয় সামনে যে অনেকে আরএফএল এরকম প্লাস্টিকের এরকম সূত্রা আছে, কাঠের সূত্রা আছে, এরকম সূত্রা রেখে নামাজে দাঁড়ানো। যদি সম্ভব না হয় অসুবিধা, আপনি যেখানে মর্জি সেখানে দাঁড়ান, কিন্তু যিনি সামনে দাঁড়ালেন, আপনার সামনে যিনি দাঁড়ালেন, তার বিধান হচ্ছে ওই ব্যক্তির নামাজ যদি শেষ হয়ে যায় তিনি ইচ্ছা করলে ডান দিকে সরে যেতে পারেন, বাম দিকে সরে যেতে পারেন। এটা হচ্ছে বিধান। এটা হচ্ছে অনেক সময় এরকম মসজিদে হয়ে যায় দুই ব্যক্তি যে বরাবর পিছনে একজন দাঁড়িয়েছে, ওনার নামাজ শেষ হচ্ছে না, ফলে আপনি দাঁড়িয়ে আছেন, অথচ আপনার নামাজ শেষ, আপনি যেতে পারছেন না, মনে করছেন যে আপনি তার সামনে দিয়ে চলে গেলে গুনাহ হবে না। গুনাহ হবে না, এটা হবে সরে যাওয়া। গুনাহ হয় অতিক্রম করাতে।
এখন আমাদেরকে অবশ্যই জানতে হবে যে কোনো ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় ওই ব্যক্তি কিভাবে দাঁড়াবে। আপনি যদি মসজিদে নামাজে দাঁড়ান অথবা এমন জায়গায় নামাজে দাঁড়ান যেখানে মানুষ আসা যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনাকে অবশ্যই সূত্রা অথবা কোনো জিনিস দিয়ে রাখবেন যেন মানুষ এর পরের অংশ দিয়ে আসা যাওয়া করতে পারে। অথবা আপনি নামাজে দাঁড়ালে পিলারের পাশে দাঁড়াবেন, পিলারের সামনে দাঁড়াবেন, সামনে পিলার রেখে দাঁড়াবেন অথবা ওয়াল রেখে দাঁড়াবেন। আবার অনেক মসজিদে এরকম কাঠের তৈরি এরকম ইয়ে থাকে, ফ্রেম থাকে, যেন মুসল্লি নামাজ পড়তে পারে, তার সামনে দিয়ে আসা যাওয়া করতে পারে। কারণ হাদিস শরীফে এসেছে যে কোনো ব্যক্তি যদি নামাজি ব্যক্তির সামনে দিয়ে আসা যাওয়া করে, এর চাইতে দাঁড়িয়ে থাকা তার জন্য বহুত উত্তম। কারণ কোনো ব্যক্তি যদি জানতো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে আসা যাওয়া করাটা কত বড় গুনাহ, সে চল্লিশ বছর অথবা চল্লিশ মাস অথবা চল্লিশ দিন সে দাঁড়িয়ে থাকতো। এজন্য আমাদের উচিত প্রত্যেকটা মাসালা জেনে বুঝে আমল করা। তাহলে আজকের আলোচনা আমরা জানলাম যে বরাবর যদি একজন সামনে একজন পেছনে নামাজে দাঁড়ায়, তাহলে সামনের ব্যক্তি যদি নামাজ শেষ হয়ে যায়, যে নামাজ শেষ সে এখন চলে যাবে, সে দেখছে যে পেছনে আরেকজন নামাজ পড়ছে, এমত অবস্থায় ওই ব্যক্তির অপেক্ষা করার প্রয়োজন নেই, সে ডান দিকে অথবা বাম দিকে সরে যাবে। এটা হচ্ছে সরে যাওয়া, অতিক্রম নয়। আর গুনাহ হয় কখন? যখন কোনো ব্যক্তির সামনে দিয়ে আসা যাওয়া করে, যায় অথবা আসে, এটা হচ্ছে গুনাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।